গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি প্রভু বিশ্বজামি, আমি তোমাকে ডাকি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে ডাকি, আমি তোমাকে খুঁজি, আমি তোমার নামে চন্দ্রমালা আর কবিতা লিখি। আমি তোমার নামে চন্দ্রমালা আর কবিতা লিখি। গড়িছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে ডাকি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে ডাকি, আমি তোমাকে খুঁজি, আমি তোমার নামে চন্দ্রমালা আর কবিতা লিখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।